আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন।
কুয়াশা দেখে মনে হচ্ছে যে শীত এসে পড়েছে। হ্যাঁ, ভালো রকম শীত পড়েছে আমাদের এখানে। আর সকাল থেকেই কুয়াশাচ্ছন্ন হয়ে আছে, দেখতে পাচ্ছেন। টুপটুপ করে কুয়াশা পানি পড়ছে আর চতুর্দিকে অন্ধকার হয়ে আছে, কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। এই কুয়াশার সময় কিন্তু এক গ্লাস রস খেতে পারলে খুব ভালো লাগে, কিন্তু এখন আমরা রস খেতে পাই না, পাওয়া যায় না আমাদের এখানে। আর নিপা ভাইরাস হওয়ার কারণে তো এখন আরও রস খাই না। দেখতে পাচ্ছেন আমার গাঁদা ফুল গাছে গাঁদা ফুল ধরে আছে আর পাখিরা কিচিরমিচির করে ডাকছে। আমাদের এখানে প্রথম কুয়াশা পড়লো আর কি, এর আগ পর্যন্ত কুয়াশা পড়েনি, মানে এরকম পড়েনি, একদম অন্ধকারাচ্ছন্ন। গাছগুলোর উপরে দেখেন কুয়াশার পানি পড়ে আছে। দেখেন কুয়াশার পানি পড়ে আছে গাছের মধ্যে। বেগুন গাছে দেখতে পাচ্ছেন বেগুনের ফুল ধরেছে। আর আমার কাঁচামরিচ গাছেও প্রচুর পরিমাণ ফুল এসেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল এবং কাঁচামরিচ ধরে আছে, মাশাআল্লাহ।
আজকে মনে হয় না যে রোদ উঠবে বাহিরে, কুয়াশাচ্ছন্ন থাকবে মনে হয়। এই তো রুটি আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর আমি শ্রেষ্ঠর জন্য রুটি খাওয়ার জন্য একটা আলুর মতো করে নিচ্ছি, মানে জেলির মতো করে। এখানে 2 চামচ দুধ দিয়েছি, 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ কোকো পাউডার আর অল্প করে চিনি।
দিয়ে এখন ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি অল্প করে পানি দিয়ে নিব।
এখন চুলায় আমি একটু জাল করে নিচ্ছি, জাল করে ঘন করে নিচ্ছি। শ্রেষ্ঠ যেহেতু চকলেট খাবার পছন্দ করে সেজন্য এই চকলেটটি খাবারটাও বেশি পছন্দ করবে। আমি রুটির মধ্যে মাখিয়ে রোল বানিয়ে তারপর ওকে খেতে দেব। এই তো রুটির মধ্যে আমি বেটারটা মাখিয়ে, এই তো রুটির মধ্যে আমি চকলেটি ক্রিমটা মাখিয়ে এখন আমি রুটিটা গোল করে পেঁচিয়ে তারপরে শ্রেষ্ঠকে খেতে দেব। খুবই সহজ একটি নাস্তা। যেসব বাচ্চা চকলেট খাবার পছন্দ করে তাদের এভাবে নাস্তায় ক্রিম বানিয়ে রুটি রোল করে দিতে পারেন, ওরা কিন্তু বেশ মজা করে খাবে। দেখতে পাচ্ছেন আমার শ্রেষ্ঠ পোড়াকে দুষ্টুমি করছিল আর কি। আমার সোনা বাবার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। বাচ্চাদের মনে হয় শীত লাগে না, দেখেন আমার শ্রেষ্ঠ কিন্তু একটু শীত লাগছে না, আর আমি শীতে কিন্তু খুবই অস্থির, আমার প্রচুর শীত লাগে। যাই হোক, ওকে নাস্তা খাওয়াই, ওকে পরীক্ষা আছে স্কুলে নিয়ে যাব।
ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি, ওর পরীক্ষা আর দুটো আছে।
এই তো আমরা রিক্সা হ্যালো বাইকের জন্য দাঁড়িয়ে আছি। আজকে অবশ্য আমরা হ্যালো বাইক খুঁজছিলাম, রিক্সায় যেতে চাচ্ছিলাম না, কারণ আজকে বাইরে প্রচুর কুয়াশা, সাথে টিপটিপ করে বৃষ্টির মতো পড়ছিল। কিন্তু হ্যালো বাইক আজকে পাইনি, আজকে রিক্সায় পেয়েছি। আমরা রিক্সা অলরেডি উঠে পড়েছি। দেখতে পাচ্ছেন বাইরে কি পরিমাণ কুয়াশা পড়ে আছে, সব কিছু অন্ধকার হয়ে আছে, কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে। রিক্সাওয়ালা ভাইটাকে বলছিলাম যে আস্তে করে চালানোর জন্য, কারণ নাক কান দিয়ে বাতাস যাচ্ছে, খুব ভালো লাগছে না, শীত শীত লাগছিল। সকালবেলা তো দেখতে পাচ্ছেন তেমন একটা লোকজন নেই।
শ্রেষ্ঠকে স্কুলে দিয়ে চলে এসেছে বাসায়, এসে এখন রান্না বান্না করছি দুপুরের জন্য। আজকে দুপুরে মুরগির মাংস রান্না করব, সেটার প্রস্তুত নিয়ে নিচ্ছি। আজকে হাতে মেখে মুরগির মাংস রান্না করব। এখানে এক চামচ মরিচ দিচ্ছি। মুরগির মাংসগুলো আমি ভালো করে আগে ধুয়ে নিয়েছি। এক চামচের কম হলুদ, আর এই তো এক চামচ ধনে ফাঁকি দিয়েছি।
এখানে আমি একটা মশলা রেডি করে মশলা তৈরি করে রেখেছি বাসায় মুরগির জন্য। এখানে আমি কিছু মশলা দিয়ে নিচ্ছি। এখানে এলাচি, দারচিনি, গোলমরিচ, তারপরে একটু হালকা একটা পিস হলুদ, সব দিয়ে একটা মশলা রেডি করে রাখি সব সময়। আর এখানে আমি এক চামচ এলাচি দারচিনি ফাঁকে দিচ্ছি। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। আর এখানে তেল দিচ্ছি। আমি কিন্তু আদা রসুন পেঁয়াজ দিতে ভুলেই গিয়েছি। যাই হোক, আমি এখানে এক চামচ আদা রসুন পেঁয়াজ দিয়ে নিচ্ছি। দিয়ে এখন আমি ভালো করে মাখিয়ে নিব। দেশি মুরগির ছোট বাচ্চা আর কি, সেজন্য হচ্ছে মাখিয়ে রান্না করছি। আর এটাকে আজকাল প্রেশার কুকারে দিব না, প্রেশার কুকারে দিলে দেখা যাবে এটা স্যুপ হয়ে যাবে হয়তো। এটা আমি এখানে মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখানে আমি আগে থেকে মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। মুসুরির ডালটা হচ্ছে আমি রান্না করব। এই তো আমি ভালো করে মুসুরির ডালটা ধুয়ে নিয়েছি। এখানে আমি একটা টমেটো কেটে নিচ্ছি, মুসুরির ডালে দিব। প্রেশার কুকারটা আমি ধুয়ে নিয়ে এসেছি। এখন ডালগুলো দিয়ে দিচ্ছি। লবণ দিচ্ছি পরিমাণ মতো। এই যে দুই ফালা টমেটো দিচ্ছি। এখানে আমি আদা রসুন পেঁয়াজ বাটা দেব। অল্প করে হচ্ছে পেঁয়াজ কুচি দিলাম। এখন মশলা দিব অল্প করে। তেলও দিচ্ছি।
পরিমাণ মতো পানি দেব, অল্প করে পানি দেব, বেশি করে পানি দিয়ে প্রেশার কুকার থেকে উপরে উঠে আসবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এখন কুক করব। এক চুলায় আমি ডাল বসিয়ে দিলাম। এক চুলায় ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে মাংসটা বসিয়ে দেব। আমি এখানে পরিমাণ মতো তেল দিচ্ছি। এখানে কিছু পেঁয়াজ কুচি ভেজে নেব। পেঁয়াজগুলো এখন একটু বাদামি করে ভেজে তারপর এর মধ্যে মাংসগুলো ছেড়ে দেব। এখানে আমি এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে নিচ্ছি। হালকা করে ভেজে এর মধ্যে আমি মুরগির মাংসগুলো দিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার কষানো মোটামুটি হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে একটু ঝোল দিয়ে নেব। ঝোল দিয়ে আবার এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে আমার ডালটা হয়ে গিয়েছে। আমি ঢাকনা খুলে একটু জাল দিয়ে নেব। দেখতে পাচ্ছেন ডালটা হয়ে গিয়েছে। ডালটা এখন ঢেলে দেব। ঢেলে 1 মিনিট জাল দিয়ে নেব। আমার ডাল ও মুরগির মাংস হয়ে গিয়েছে। আমি এখন মুরগির মাংস একটু জিরা ফাঁকি দিয়ে নিচ্ছি। ডালের মধ্যে একটু জিরা ফাঁকি দিয়ে নিচ্ছি।
মসুর ডাল কালারটা কিন্তু খুব ভালো এসেছে, দেখতে পাচ্ছেন। আর মুরগির মাংসের কালারটা অনেক ভালো এসেছে। এখন আমি অফ ক্যামেরায় শুধু ফুলকপি ভাজিটা করে নিব, তাহলে আমার দুপুরে রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর আজকে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।